সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবারের মতো একটি হলে বিনামূল্যে সাপ্তাহিক ফিস্টের আয়োজন করা হচ্ছে, তাও আবার খাসির। এই পুরো প্রোগ্রাম আয়োজনের যিনি মূল কর্ণধার তিনি হলেন আমাদের শাহজালাল হলের প্রফেসর ডক্টর মোহাম্মদ নাজমুল হক এবং তার সাথে আমাদের ম্যানেজারগণ। তো আমরা এখন খাসি কিনতে যাব এবং সেটা এনে পুরো প্রসেসটা আমরা দেখাবো এবং এই ফিস্টের যে মহলটা পুরোটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সবাই সাথে থাকুন। আমরা এই তিনটা খাসি কিনলাম।
সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় হযরত শাহজালাল রহমতুল্লাহ হলের এই ছাত্রদের যে সাপ্তাহিক যে ফিস্ট করে, তাদের এই ফিস্টের জন্য এই খাসি কেনা হয়েছে আর কি। তারা বিভিন্ন জায়গা থেকে নতুন ছাত্র, সব ছাত্র মিলে তারা এটা খাবে আর কি। এটা তো আপনারা ভালো ই করবেন আর কি।
আমি এখানে একটা, এখানে আরো দুইটা।
ডিগ্রিতে কোনো হল আছে? হল আছে? হল আছে নাকি? হল। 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 ডিগ্রিতে কোনো প্রভোস্ট আছে? কোনো প্রভোস্ট আছে? কোনো প্রভোস্ট আছে নাকি? কোন সে প্রভোস্ট? কোন সে প্রভোস্ট? কোন সে প্রভোস্ট? কোন সে হল? কোন সে হল? ডিগ্রিতে কোনো প্রভোস্ট আছে? স্বীকৃতিতে কোনো হল আছে? হল আছে? হল আছে নাকি? কোন সে হল?
আমাদের রান্নাবান্না শেষ, এখন চলছে প্যাকেজিং। আমাদের পুরো অ্যারেঞ্জমেন্টে যিনি বাবুর্চি ছিলেন তিনি হলেন আমাদের ইব্রাহিম ভাই। ভাই, আপনার সাথে আর কে কে ছিল?
আমার সাথে ছিল হাবিব ভাই, তারপরে আমার সাথে ছিল খোকন, আমার সাথে ছিল সজীব, আর আমাদের ছোট ভাগ্না ছিল সাহেব।
আমাদের শাহজালাল হলের দৈনিক মিল রেট 80 টাকা। এখন সবার মনে কোশ্চেন আসতে পারে, মাত্র 80 টাকা মিল রেট হওয়া সত্ত্বেও এই হল কর্তৃপক্ষ কিভাবে এত বড় একটা ফিস্টের আয়োজন করে, তাও আবার খাসি দিয়ে? এর অ্যান্সার হচ্ছে ভালো ম্যানেজমেন্ট এবং স্যারের তত্ত্বাবধানে ডাইনিংটা পরিচালিত হয়, আমাদের কিছু টাকা বেঁচে যায়, সেই টাকা দিয়েই এই টোটাল ফিস্টের আয়োজনটা করা হয়েছে। 80 টাকাও যে ভালো খাবার দেওয়া যায়, এটা এই শাহজালাল হল প্রমাণ করছে। এর পুরো কৃতিত্ব আমাদের প্রভোস্ট স্যার এবং ডাইনিং ম্যানেজার এবং তার স্টাফদের। এই যে 80 টাকা ভালো খাবার দিচ্ছে, এই ব্যাপারটাই আমাকে উদ্বুদ্ধ করছে এই ভিডিওটি তৈরি করতে।